আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Container Formation থেকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2025। আমরা এই বছরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্যে, রিগার্ডিং যে আমরা অফিস, রিসোর্ট, আপনার ডুপ্লেক্স হোম, শপ, তারপরে হোটেল, এই জাতীয় জিনিস নিয়মিত কন্টেইনার দিয়ে করে থাকি। Container Formation থেকে আপনাদেরকে আবার শুভেচ্ছা, নিয়মিত যারা আমাদেরকে দেখেন। তো আজকে একটা ডিফারেন্ট কিছু আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে কন্টেইনার দিয়ে পাহাড়ের উপরে রিসোর্ট। আমি এই মুহূর্তে কথা বলছি সিলেটের শ্রীমঙ্গল একটি দুর্গম এরিয়া থেকে, যেটি একদম সেই গ্র্যান্ড সুলতান বা দি প্যালেস রিসোর্ট আপনারা যেগুলো দেখে থাকেন, সেটা থেকেও বেশ 8-10 কিলোমিটার ভিতরে একটি টিলার উপরে, পাহাড়ের উপরে, যেখানে আমরা কন্টেইনার দিয়ে রিসোর্ট করতেছি। আপনাদেরকে এই রিসোর্টের নাম হচ্ছে পাঙ্গন রিসোর্ট। তো এই রিসোর্টের ভিউটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনারা দেখেন, এই যে পাশে তাদের যে পাঙ্গন রিসোর্টের ভিউটা is beautiful, it's looks mini Switzerland, এবং সত্যি খুব মনোমুগ্ধকর। এখানে এসে লং টাইম থাকতে ইচ্ছে করে এবং খুব চমৎকার পরিবেশে আমরা রিসোর্ট বানাচ্ছি। আমি আরেকটু দেখানোর চেষ্টা করব আমাদের যে রিসোর্টটা এখন চলমান প্রক্রিয়ায় আছে, অর্থাৎ যে প্রাইমারি স্ট্রাকচারটা দরকার একটা রিসোর্টের, সেই স্ট্রাকচারগুলো আমাদের প্রায় শেষের পথে। এটা ফার্স্ট স্টেজ, আমি ফাইনাল স্টেজের ভিডিওটাও আপনাদেরকে দিব এটা যখন শেষ হবে। তো এখন প্রাথমিক ধারণা দিয়ে রাখলাম এই জন্যে যে যদি আপনারা ফিউচারের পরে পার্ট 2 ভিডিওটাও দেখেন, সেই ক্ষেত্রে এই দুইটা পার্ট আপনারা মিলিয়ে দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে হিল ট্র্যাক্সের উপরেও এরকম রিসোর্ট কিভাবে করা সম্ভব। আসুন আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করব আমাদের পেছনে সাবধানে যে স্ট্রাকচারটি করা আছে, সেই স্ট্রাকচারটি ইনফ্যাক্ট এটি 40 ফিট কন্টেইনার, যেটার লম্বা হচ্ছে 40 ফিট, পাশে উইথ ছিল 8 ফিট, সেটাকে আবার আমরা এক্সটেনশন করে 10 ফিট করেছি। এবং একটা 40 ফিটের তিনটা রুম হবে, তিনটা Attach Toilet এবং সঙ্গে বারান্দা। এই পরিমণ্ডলে দুইটা 40 ফিট দিয়ে 6টি রুম, 6টি Attach Toilet এবং 6টি আলাদা বারান্দা, এবং সামনে ভিউ দেখার জন্যে বড় করে গ্লাস থাকবে। আসো আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলস। এইটি হচ্ছে সেই বারান্দার স্ট্রাকচার। এই যে লম্বা এক একটা রুম হবে, ঠিক এক একটা রুম হবে এরকম, এই যে 13 ফিট বাই ভিতরে 10 ফিট রুমটা, আর 4 ফিট হচ্ছে বারান্দা।
এখানটায় কাজ চলতেছে, আমি তারপরেও একটা ভালো দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারবো যে এই যে বডিতে বোর্ড লাগানোর পরে এই যে এত সুন্দর বোর্ডের ইনসুলেশন হয়ে যাবে, ভিতরে হিট প্রুফ এই যে থার্মোকুল ইনসুলেশন দেওয়া আছে এবং এই ইনসুলেশন পরে এই বোর্ডটা লাগানো হবে। এইখানে আপনারা উইন্ডো হবে, যে উইন্ডোটি কমপ্লিটলি ব্লু গ্লাস হবে এবং সেই ব্লু গ্লাসের পরে আবার মসকুইটো নেটও থাকবে, এরপরে আবার গ্রিল থাকবে। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই যে কর্নারে একদম লুকস মানে চমৎকার চা বাগান আর কি। অর্থাৎ এই জানালা দিয়েও একজন গেস্ট সে ভিউটা উপভোগ করতে পারবে এবং সেই সঙ্গে এখানে ডোর থাকবে, আর এইখানটায় ভিউ দেখার জন্য বড় গ্লাস থাকবে। আর আমার পেছনে জাস্ট এই জায়গাটায় এইখানটায় এটা হচ্ছে সেই Attach Toilet হবে এবং টয়লেটের স্ট্রাকচারটাও ওই কন্টেনার শিট দিয়ে তৈরি। এটি 5 ফিট বাই 6 ফিট একটা টয়লেট, এটি এখন ইনকমপ্লিট, অন প্রসেস। আমি আগেই বলেছি যে পুরো কাজটি অন প্রসেস আছে এবং এই প্রাইমারি স্ট্রাকচারের ছবিটা দেখানোর উদ্দেশ্যটি হচ্ছে যে একটা কন্টেনার সত্যিকার অর্থে কেমন থাকে এবং সেই কন্টেনার স্ট্রাকচার করলে কীরকম ভিউ দেখা যায়। সেই স্ট্রাকচারের পরে আমরা যদি কন্টেনারকে ফ্যাব্রিকেশন করি, সেকেন্ড পার্টে আপনারা দেখতে পারবেন it's a beautiful resort, beautiful home like this. আসো আমরা পরেরটুকু দেখানোর চেষ্টা করি। এই জায়গাটায় হচ্ছে প্রতিটা কন্টেনারের এই যে আমরা বলেছিলাম যে 8 ফিট বাই 40 ফিট এক একটা কন্টেনার থাকে। এই যে এইখান থেকে হলো 8 ফিট, এখান থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে 8 ফিট। এটাকে আমরা এক্সটেনশন করে আরো 2 ফিট, এই যে এখান থেকে এই পর্যন্ত 2 ফিট, অর্থাৎ রুমের সাইজটা বড় করার জন্য ওই যে উপরের কন্টেনারটাকে আমরা এক্সটেনশন করেছি। ইন the mean time আমাদের এই যে টিফোম ইনসুলেশন লেগে গেছে, হিট প্রুফ ইনসুলেশন, এবং এইটা হচ্ছে আসলে পার্টিশন, মানে এক একটা রুমের পার্টিশন। সে পার্টিশনগুলো ইনফ্যাক্ট আমরা বোর্ড দিয়ে কমপ্লিট করব। আসো এখন আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি যে ফ্রন্ট সাইড থেকে যে আমাদের কন্টেনারের অ্যাকচুয়ালি এই যে একটা 40 ফিট কন্টেনারের যেটা বলতেছিলাম তিনটা রুম, একটা হচ্ছে এই 1 2 3, অর্থাৎ একটা 40 ফিট কন্টেনারের 13 বাই 10 এরকম একটা রুম হচ্ছে, বেডরুম হচ্ছে, সামনে 4 ফিটের বাই 13 ফিট একটা বারান্দা পাচ্ছে একজন গেস্ট, আর সঙ্গে Attach Toilet. এই হচ্ছে তাদের ফ্যাসিলিটি। অ্যান্ড ফ্রন্ট ভিউ দেখার জন্য অনেক বড় গ্লাস। আর আমরা যে এলিমেন্টগুলো ইউজ করছি, এই যে এগুলো যেরকম বারান্দার জন্য পাইপ, উপরে স্ট্রাকচার, এই যে এটা হচ্ছে কস্ট মিনিমাইজ এবং কোয়ালিটি ঠিক রাখার জন্য এই যে জাহাজের ডোরগুলো আমরা ইউজ করেছি। এই জাহাজের ডোরগুলো আসলে কস্টকে মিনিমাইজ করে। এরকম ডোর যদি নতুন কিনতে যাওয়া যায় 30 থেকে 35 হাজার টাকা লাগে, আর জাহাজের ডোরগুলো অলমোস্ট কমপ্লিট 12-13 হাজার টাকায় পাওয়া যায়। তো কস্ট মিনিমাইজ হয়। তো এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যারামিটারে কস্ট মিনিমাইজ করে একটা কন্টেনারকে অনেক ভালো অবস্থায় সুন্দর পরিবেশন করা যায় আর কি। আর এইখানটায় আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, ওনাদের এই রিসোর্টের মালিকদের চিন্তা অনুযায়ী তারা যেটা করেছে, এই কন্টেইনারটা শুধু এই বেডরুম হিসেবে ইউজ করলো, বারান্দা ইউজ করলো, it's not like that. তারা যেটা ইউজ করছে, টপে ছাদেও টাইলস দিয়ে, ফ্লোরে তো টাইলস হবেই, টাইলস দিয়ে তারা ওই রাত্রে পূর্ণিমার রাত্রে পূর্ণিমা দেখার ব্যবস্থা বা চা কফি খাওয়ার জন্যে উপরের জায়গাটা ইউজ করছে। তো আমরা একটা রাউন্ড সিঁড়ি দিয়ে দিয়েছি সে দেখবার সৌন্দর্যের জন্য। আসো, এই যে রাউন্ড সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি, এই রাউন্ড সিঁড়ি দিয়ে এরকম ভাবে এই দোতলায় উঠে যাবে এবং দোতলায় উঠে এই জায়গাটায় চতুর্দিকে রেলিং হবে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন লোহার স্ট্রাকচার হয়ে গেছে, এই লোহার স্ট্রাকচার হয়ে গেছে। এই লোহার স্ট্রাকচার দিয়ে পুরোটা ইনফ্যাক্ট এই উপরের যে কেসিং, সেই কেসিং করা হয়েছে এবং কেসিংয়ের চতুর্দিকে আবার 3 ফিট রেলিং দেওয়া হবে। অর্থাৎ সিঁড়ি দিয়ে উঠে বিকেলবেলা একজন গেস্ট এখানে চা কফি খাবে। ওই পিছনে চা বাগান, হ্যাঁ আপনারা দেখতেই পারবেন, এই যে আমার জাস্ট পেছনে চা বাগান, এই চা বাগান প্লাস প্রকৃতি, এইটাই দেখবে আর কি। তো আমাদের যেটা করার দেখানোর সেটা হচ্ছে এই যে স্ট্রাকচারগুলো করলাম, সেই স্ট্রাকচার অর্থাৎ ছাদের উপরে, এটা হলো কন্টেনারের ছাদ। এই ছাদের কোয়ালিটিও যদি ভালো না হয়, অর্থাৎ এরকম পাড়া দিলে, হ্যাঁ পাড়া দিলে এরকমভাবে মানে এটা ই হয়ে যায়, নিচে বসে যাবে। অর্থাৎ একটা কন্টেনার যদি ভালো মানের না হয় তাহলে ছাদের উপরে এই ধরনের স্ট্রাকচার করে এটার উপরে আবার এরকমভাবে টাইলস করা সম্ভব হবে না। তো আমরা সবসময় চেষ্টা করি একটা কাস্টমারকে সুন্দরভাবে একটি কন্টেনার দিয়ে তার সঠিক উদ্দেশ্যকে সফল করার জন্যে আমাদের এন্ড থেকে যা যা কাজ করা দরকার, যতটুকু করা দরকার, যে যে কোয়ালিটিটুকু দরকার সেটুকু আমরা করে দিই। যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানটায় আমরা যে স্ট্রাকচার করেছি সেই স্ট্রাকচারের উপরে এখন শিট দিয়ে আবার এটা ফিল করব। ফিল করে তারপরে আবার এই যে বোর্ড দিয়ে ফিল করব, অ্যান্ড বোর্ড দিয়ে ফিল করে সেই জায়গার উপরে আবার চতুর্দিকে শিট দিয়ে কলাপস করে দেন আমরা বালু সিমেন্ট দিয়ে টাইলস লাগাবো। অ্যান্ড then tiles লাগাইলে পরে এই জায়গাটা রেলিং দিলে এই জায়গাটা ফিল that, এই যে পুরো লম্বায় 40 ফিট, পাশে হয়ে যাবে 14 ফিট। অর্থাৎ এটা পুরোপুরি আপনার 600 স্কোয়ার ফিটের কাছাকাছি একটা জায়গা আপনার এই ছাদে খোলা। সো এই জায়গায় বসে চা খাওয়া, কফি খাওয়া এবং এনভায়রনমেন্টটা টোটাল ডিফারেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এইভাবে বিভিন্ন জায়গায় কাজ করি। তো এইটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। আমি আবার এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। ওই নিচে আমার পেছনে আপনারা দেখতে পারতেছেন, ওই যে নিচে ওই জায়গায় পাহাড়ের নিচে ওইখানটায় আসলে আমাদের কন্টেনার এনে রাখতে হয়েছে। ওইখান থেকে এই পাহাড়ে প্রায় 300-350 ফিট উপরে আমাদেরকে এটা উঠাইতে হয়েছে। কন্টেনার উঠিয়ে আমাদেরকে এই ধরনের রিসোর্ট করতে হয়েছে। সো আপনাদের যাদের এই ধরনের কন্টেনার রিসোর্ট বা কন্টেনার লাগবে, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা আপনাদেরকে সর্বৈবভাবে সহযোগিতা করার চেষ্টা করব এবং আমরা কন্টেনার দিয়ে এই ধরনের বাড়ি, রিসোর্ট, হোম, প্রজেক্ট অফিস এগুলো করে থাকি। ইন the mean time আমি আরেকটু আপনাদেরকে দেখাতে চাই, ওই যে পাশে আমাদের যেটা বলছিলাম, ওনাদের 6টি অ্যাটাচ রুম, 6টি বারান্দা এবং 6টি বেডরুম, দুইটা 40 ফিট কন্টেনার দিয়ে। আমার জাস্ট পেছনে দেখতে পাচ্ছেন সেটাও সেম ক্রাইটেরিয়া, কিন্তু একটু আলাদা। জাস্ট আমি ওটার সিঁড়িটা একটু ডিফারেন্ট, আপনাদেরকে এক নজর একটু দেখিয়ে দিতে চাই। সাবধান। তো এটা হচ্ছে আমাদের সেই রাউন্ড সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে আসলে মানুষ উপরে উঠবে এবং উপরের ভিউটা উল্লেখ করবে, দেখবে আর কি। তো আমরা প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী, প্রত্যেকটা মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আপনাদের যেটা লাগবে সেইটাই সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে আমাদের এইটারও স্ট্রাকচারের কাজ শেষ, সামান্য কিছু ওয়েল্ডিংয়ের কাজ আছে। কত মিনিট হলো?
12 মিনিট।
তো আমাদের এই স্ট্রাকচারের কাজ আছে, আসো। দেন আমি এই স্ট্রাকচারের কাজটা শেষ হয়ে গেলে এইখানটায়ও আপনাদের ফ্যাব্রিকেশনের কাজ হবে। তো আমি আরেকটি জিনিস দেখিয়ে দিতে চাচ্ছিলাম, এই জায়গাটায়, সেটা হচ্ছে এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটু মানে স্ট্রেট সিঁড়ি, আর ওটা দেখলেন একটু রাউন্ড সিঁড়ি। তো এইটাতেও সেম স্ট্রাকচার, সেম থিং। আমি যদি একটু দেখাই, Same structure, same thing. এইটাতেও আমাদের অলমোস্ট স্ট্রাকচার এবং অন্যান্য কাজ শেষ আলহামদুলিল্লাহ। আমরা যদি আর 7 to 10 ডেজের ভিতরে এটা ফুল কমপ্লিট করে ফেলবো এবং আপনারা পার্ট 2 দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা কন্টেনার ফরমেশনের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা আইডিয়া পাবেন যে আমরা কী ধরনের কাজ করি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।